প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীর যেসব লোক আল্লাহর সৃষ্টিকে স্বীকার করলেও আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআনকে অস্বীকার করার কারণে আল্লাহ তাদের হৃদয় ও কানে সিলমোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপর আবরণ পড়ে আছে। আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত করেছেন। তাই আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। ক্রমাগত কুফরি করার কারণে আল্লাহ তাআলা তাদের মন, মগজ ও শোনার উপর মোহর মেরে দিয়েছেন। এদের দেখার উপরও এক ধরনের আবরণ পড়ে আছে এবং তাদের জন্য পরকালের কষ্টদায়ক শাস্তি রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার সাত নম্বর আয়াতে কাদেরকে শাস্তির কথা বলেছেন তাদের পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তা শোনার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ কাদেরকে হৃদয় ও কানে সিলমোহর মেরে দিয়েছেন, কাদের চোখের উপর আবরণ পড়েছে এবং আল্লাহ কাদেরকে কঠিন আযাবের কথা বলেছেন? অর্থাৎ যারা আল্লাহকে ভয় করে না, যারা অদৃশ্যে বিশ্বাস করে না, যারা নামাজ প্রতিষ্ঠা করে না, যারা আল্লাহর নির্দেশিত পথে খরচ করে না, যারা সমস্ত কিতাবের প্রতি ঈমান আনে না এবং যারা আখিরাতের উপর বিশ্বাস রাখে না, আল্লাহ তাদেরকে বিরাট শাস্তির কথা বলেছেন। প্রিয় ভিউয়ার্স, আমার কন্টেন্টগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো আখিরাতের কল্যাণে শেয়ার করবেন।